জীবনের সবথেকে বড় ধোঁকা কি জানো? মানুষ তাদের প্রয়োজন মতো আমাদেরকে ব্যবহার করে যায়, আর আমরা তাদেরকে নিজেদের সব থেকে বেশি প্রিয়জন মনে করি। না, এমনটা নয় যে প্রিয় মানুষ হয় না, অবশ্যই হয়, কিন্তু প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলো কতটা প্রিয় হতে পারে হয়তোবা দেখে থাকবে, হয়তোবা অনুভব করবে, হয়তোবা অনুভব করেছ। তুমি কারো কাছে ততক্ষণ পর্যন্ত ভালো যতক্ষণ সে তার ইচ্ছা মতো, তার প্রয়োজন মতো তোমাকে ব্যবহার করতে পারছে। কিন্তু কাশ যদি তোমাকে বোঝাতে পারতাম, যদি তোমাকে বোঝাতে পারতাম যে প্রয়োজনে প্রিয়জন হওয়া মানুষগুলো তোমার জন্য কতটা ক্ষতিকর। জীবনে চলার পথে না জানি কত মানুষের সাথে তোমার পরিচয় হবে। কিছু মানুষ সত্যি তোমার জীবন পরিবর্তনের কারণ হবে, আবার এমনও কিছু মানুষ আসবে যারা তোমার খুশিতে দুঃখ আর তোমার দুঃখে খুশি হবে। এক জীবনে তোমাকে অনেক মানুষের মুখোমুখি হতে হবে, আর এই সমস্ত মানুষ তোমাকে জীবনের আসল পাঠটা পড়াবে। বাস্তবতা কতটা কঠিন হতে পারে, সত্য কতটা তিক্ত হতে পারে, সেটা তোমাকে শেখাবে, তোমাকে বোঝাবে, তোমাকে অনুভব করাবে। কিন্তু এত কিছুর মাঝে তোমাকে একটাই একটাই পরামর্শ দেব, একটাই অনুরোধ করব, যদি জীবনে ভালো থাকতে চাও তাহলে তাদের কাছ থেকে ক্ষমা চেয়ে নাও যাদের কষ্টের কারণ হয়েছ, যাদেরকে তুমি কোনো না কোনোভাবে কষ্ট দিয়েছ। আর তাদেরকে ক্ষমা করে দাও যাদের থেকে তুমি কষ্ট পেয়েছ। ক্ষমা করে দিয়ে সামনে এগিয়ে যাও। কিন্তু হ্যাঁ, দ্বিতীয়বার ধোকা দেওয়ার সুযোগটা করে দিও না। আমি আমার জীবনে এমন অনেক মানুষকে দেখেছি, অনেক মানুষকে দেখেছি যারা নিজের উপরে বিশ্বাস রাখে না, অথচ অন্যের উপরে অন্ধের মতো ভরসা করে। কিন্তু এটা কতটা গ্রহণযোগ্য হতে পারে? তুমি নিজের উপরে বিশ্বাস রাখছো না, অথচ অন্যকে অন্ধের মতো বিশ্বাস করছো। শোনো, তোমাকে বলছি, কাউকে কখনো অন্ধের মতো বিশ্বাস করো না, আর নিজের উপর থেকে কখনো বিশ্বাস হারিও না। তুমি জানলে অবাক হবে, এ পৃথিবীতে মানুষ যেটা মানতে শুরু করে তার সাথে ঠিক তেমনটাই ঘটতে থাকে। তুমি যদি মানতে শুরু করো, তুমি যদি নিজের উপরে বিশ্বাস রাখো, তুমি যদি নিজের উপরে ভরসা করো, তুমি যদি পজিটিভ ভাবো, তাহলে তোমার সাথে পজিটিভ জিনিসগুলোই ঘটবে।
নিজের উপর থেকে কেন তুমি বিশ্বাস হারাবে? যখন কঠিন সময় আসবে, যখন খারাপ সময় আসবে, তখন তো নিজের উপরেই বিশ্বাস রাখতে হবে। তখন তো তোমার প্রতিবেশী, তোমার এলাকাবাসী, তোমার তোমার কাছের মানুষগুলো তোমার উপরে বিশ্বাস করবে না। আর তুমি যদি নিজেই নিজের উপরে বিশ্বাস না রাখো তাহলে কিভাবে চলবে? নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। কঠিন সময় হোক, খারাপ সময় হোক, পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে হোক, যাই হোক না কেন, যাই হয়ে যাক না কেন, নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। কে কি বলল, কে কি ভাবল, তাতে কোনো যাই আসে না। সেটাকে গুরুত্ব দিতে গিয়ে নিজেকে কষ্ট দিও না। দেখো, মানুষ ভুলে যায়, মানুষ ভুলে যায়। তুমি একজন মানুষকে কতবার উপকার করেছো এটা মানুষ ভুলে যাবে, এটা সে ভুলে যাবে। কিন্তু তুমি যে তাকে একবার সাহায্য করতে পারোনি, একবার তার পাশে দাঁড়াতে পারোনি, একবার কোনো ক্রমে তার সঙ্গী, তার সঙ্গ দিতে পারোনি, সেটা সে ঠিকই মনে রাখবে। তোমার হাজারো উপকারের কথা ভুলে গিয়ে সেটাই তার কাছে স্মৃতি হয়ে থাকবে, সেটাই তার কাছে হাইলাইট হবে। তাই সকলের মন রাখার চেষ্টা করো না। তুমি কখনোই পারবে না, এই পৃথিবীর কোনো ব্যক্তি, কোনো মানুষ পারেনি, স্বয়ং উপরওয়ালা পারেনি, আর আমরা তো মানুষ। আমরা আমরা কতবার দেখেছি মানুষ অভিযোগ করতে ভালোবাসে। আমরা কতবার দেখেছি মানুষ উপরওয়ালাকেই দোষারোপ করে, স্রষ্টার উপরেই সন্দেহ করে। তাহলে যেখানে উপরওয়ালা সকলের মন জয় করতে পারেনি, সেখানে তুমি মানুষ হয়ে কিভাবে পারবে? কখনো এর চেষ্টাটাও করতে যেও না। সেই সমস্ত মানুষদের উপরে সময় ব্যয় করা ছেড়ে দাও, সেই সমস্ত মানুষদের উপরে সময় ব্যয় করা ছেড়ে দাও যারা তোমার নীরবতার যোগ্য। দেখো, জীবন তোমাকে অনেক সময় অনেক ইঙ্গিত দেবে। যখন তোমার কাছের মানুষগুলো, তোমার খুব প্রিয় মানুষগুলো তোমার থেকে দূরত্ব বাড়িয়ে নেবে, তখন ভেবে নিও যে তুমি তাদের কাজে আসা বন্ধ হয়ে গিয়েছ। ভেবে নিও তুমি তাদের কাছে আজ অতটাও প্রয়োজন নও, সেই জন্যই হয়তোবা তারা তোমাকে প্রিয়জন ভাবে না। মানতে হয়তোবা অসুবিধা হয়, শুনতে হয়তোবা খারাপ লাগে, কিন্তু মানুষ অবস্থান দেখে যোগ্যতা বিচার করে, মানুষ অবস্থান দেখে ক্ষমতা বিচার করে, মানুষ সম্পদ দেখে সম্মান করে। তুমি কতটা সম্পদের মালিক, তোমার অর্থের পরিমাণ কতটা, এগুলোর উপরে তোমার সম্মানটা নির্ভর করে। হ্যাঁ, এগুলোর উপরে ভিত্তি করে তোমাকে সম্মান করা হয়ে থাকে। তাই আমি জানি না তুমি তোমার সময়কে কতটা গুরুত্ব দাও, কিন্তু আমি তোমার কাছে অনুরোধ করতে পারি, তোমার কাছে অনুরোধ করতে পারি, যদি মানুষের কাছ থেকে সম্মান পেতে চাও, যদি শ্রদ্ধা পেতে চাও, যদি যদি ভালোবাসা পেতে চাও, তাহলে নিজের অবস্থান তৈরি করে দেখাও।
নিজের পজিশন তৈরি করে দেখাও, নিজেকে যোগ্য প্রমাণ করে দেখাও। জীবনে কিছু না কিছু করে দেখাও, ভালো কিছু করে দেখাও, বড় কিছু করে দেখাও। দেখবে তোমাকে আপন বলা মানুষের অভাব হবে না। তুমি হয়তোবা দেখেছ তুমি হয়তোবা দেখেছ যে পৃথিবীতে যারা প্রতিষ্ঠিত তাদেরকে অচেনা মানুষগুলোও নিজের আত্মীয় বলে দাবি করে, নিজের কাছের, নিজের প্রিয় বলে দাবি করে। অবশ্যই তোমার সম্মান, তোমার শ্রদ্ধা, তোমার প্রতি মানুষের ভালোবাসা, তোমার প্রতি মানুষের গুরুত্ব, এই সমস্ত কিছুর জন্যে তোমার অবস্থানটা অনেক বেশি গুরুত্বপূর্ণ, অনেক বেশি প্রয়োজনীয়। তাই নিজেকে সময় দাও, নিজেকে গুরুত্ব দাও, নিজেকে প্রাধান্য দাও, নিজেকে বদলে নাও, নিজের তরফ থেকে চেষ্টা চালাও। মনে রেখো, আমরা এমন একটা সময়ে বসবাস করছি যেখানে মানুষ মিথ্যা বলার পরেও তোমার উপরে রাগান্বিত হবে, তোমার উপরে রেগে যাবে যে তুমি তার মিথ্যার উপরে কেন বিশ্বাস রাখনি এটা বলে। আমরা এমন একটা যুগে, এমন একটা সময়ে বসবাস করছি। আর সবথেকে অবাক করা বিষয়, আজকের দিনে মানুষ মিথ্যাবাদীকে অনেক সহজে বিশ্বাস করে নেয়, আর সত্য কথা বলা মানুষগুলোকে তার সত্যের প্রমাণ দিতে হয়। কিন্তু তাই বলে মিথ্যার আশ্রয় নিও না, কারণ মনে রেখো, বিশ্বাস এ পৃথিবীর অনেক দামি একটা জিনিস, অনেক দামি একটা বিষয়। যদি কখনো কোনোভাবে সেটা উঠে যায়, সেটা হারিয়ে যায়, তাহলে দ্বিতীয়বার সেটা অর্জন করা অনেক বেশি কঠিন। তাই জীবনে মিথ্যার আশ্রয় নেওয়ার চেষ্টা করো না, আর মিথ্যাবাদীর সাথে নিজের ঘনিষ্ঠ সম্পর্ক রেখো না। এদের থেকে যতটা দূরত্ব বাড়িয়ে চলবে ততটা তোমার জন্যে ভালো। সত্যি বলতে আমরা খুশির সন্ধানী, আমরা যে কোনো প্রকারে খুশিতে থাকতে চাই, খুশি খুশিতে জীবন কাটাতে চাই। কিন্তু বাস্তবতা তো এটাই যে পৃথিবীর বেশিরভাগ খুশিই আমাদের ভিতরেই লুকিয়ে আছে। যেটা আমরা অন্যদের মধ্যে খোঁজ করি, খুঁজে বেড়াই, সেটা আমাদের নিজেদের মধ্যেই থাকে। কিন্তু আমরা এতটা চালাক যে নিজের দিকেই তাকাই না। তবে আমরা যতদিন পৃথিবীতে আছি, দুঃখ থাকবে, সুখ থাকবে, আঘাত থাকবে, মন খারাপ থাকবে, হতাশা থাকবে, আর এই সব কিছু তোমাকে ধ্বংস করার জন্যে নয়, নিজের ক্ষমতার জানান দিতে আসে, তোমাকে আরো বেশি মজবুত বানাতে আসে। কখনো ভেবো না যে তোমার খারাপ সময়গুলো তোমাকে ধ্বংস করে দিয়ে চলে যাবে। কে জানে, হয়তোবা অনেক কিছু শিখিয়ে যাবে, হয়তোবা তোমাকে আরো বেশি মজবুত বানিয়ে যাবে। তুমি তো তোমার খারাপ সময়ে হয়তোবা নিজের উপরে সন্দেহ করো, হয়তোবা বিশ্বাস হারিয়ে ফেলো। না, এটা করো না। তোমার খারাপ সময়ে অন্যরা তোমার উপরে সন্দেহ করতে পারে, অন্যরা তোমার উপর থেকে বিশ্বাস হারাতে পারে, কিন্তু তুমি নিজে কেন হারাবে? নিজে কেন নিজের উপরে সন্দেহ করবে? মনে রেখো, যে মানুষটা জীবনে কখনো দুঃখ এবং চ্যালেঞ্জের মুখোমুখি হয়নি, সে নিজের ক্ষমতা সম্বন্ধে কখনো জানতে পারেনি। যদি নিজের ক্ষমতা সম্বন্ধে জানতে চাও, তাহলে খারাপ সময়ের মুখোমুখি হতে হবে, কিছু দুঃখ, কিছু চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে। আসলে জীবন যখন আমাদের ইচ্ছা অনুযায়ী, আমাদের চাহিদা অনুযায়ী চলে, তখন জীবনটা অনেক বেশি সুন্দর মনে হয়। কিন্তু যখন আমাদের ইচ্ছা চাহিদা অনুযায়ী চলে না, তখন আমাদের জীবনটাই আমাদের কাছে বিরক্তিকর হয়ে যায়। কিন্তু সত্যি বলতে জীবন কখনো একই সরল রেখায় চলে না। যদি তোমার জীবনে দুঃখ এসে থাকে, তাহলে সেই দুঃখ যে সারা জীবন থাকবে এর গ্যারান্টি তোমাকে কেউ দিতে পারবে না। আবার যদি তোমার জীবনে সুখ এসে থাকে, তাহলে সেই সুখ যে তোমার জীবনে সারা জীবন থাকবে এর গ্যারান্টিও কেউ তোমাকে দিতে পারবে না। মানুষ কখনো হাসবে, কখনো কাঁদবে, কখনো আনন্দ পাবে, কখনো কষ্ট পাবে। এগুলো জীবনেরই এক একটা অধ্যায়। যত সহজে যত সহজে এগুলোকে গ্রহণ করতে পারবে, তত বেশি ভালো থাকবে। দেখো, যখন তুমি জীবনে কোনো ভিড়ের অংশ হবে, তখন তুমি এটা অনুভব করবে যে নীরবতা কতটা প্রয়োজনীয়। যখন তোমার পরিচয় কিছু ভুল মানুষের সাথে হবে, তখন তুমি এটা অনুভব করবে যে একা থাকাটা কতটা গুরুত্বপূর্ণ। কারণ সত্যি বলতে, যখন তুমি তোমার একাকিত্বের মধ্যে শান্তি খুঁজে পাবে, তখন তুমি অন্যের উপরে নির্ভরশীলতা ছেড়ে দেবে। তখন তুমি অন্যের উপরে অতিরিক্ত নির্ভর করা ছেড়ে দেবে। আর কারোর উপরে এতটা নির্ভর করা উচিত নয় যে সে চলে গেলে তুমি অনেক বেশি কষ্ট পাবে। কারোর উপরে এতটাও নির্ভর করা উচিত নয়, কারণ যখন কেউ এটা বুঝে যাবে, তখন সে তোমাকে নিজের মতো করে ব্যবহার করবে। তুমি যে তোমার আশেপাশের মানুষগুলোকে বোকা ভাবো, একবার নিজে বোকা মানুষের মতো জীবন কাটিয়ে দেখো, তোমার আশেপাশের মানুষগুলো কত চালাক তুমি তা বুঝে যাবে। একবার সরল হয়ে দেখো, তোমার আশেপাশের মানুষগুলো যে কতটা সুযোগ সন্ধানী তুমি সেটা টের পাবে। তাই জীবনে সহজ সরল হও, কিন্তু অতটাও নরম হইও না যে কেউ তোমাকে ব্যবহার করে চলে যায়। তুমি যদি শক্ত মাটির মতো হয়ে থাকো, তাহলে তারা তোমাকে নিজের ইচ্ছা মতো আকৃতি দিতে পারবে না। কিন্তু তুমি যদি নরম মাটির মতো আচরণ করো, তাহলে তারা তোমাকে নিজের মতো করে আকৃতি দেওয়ার চেষ্টা করবে। তাই জীবনে সহজ সরল সাদাসিধে যাই হও না কেন, এতটা নরম হয়েও না যতটা নরম হলে মানুষ ব্যবহার করে চলে যায়। তবে কারোর সাথে আগ বাড়িয়ে দুর্ব্যবহার করো না, কাউকে অগ্রিম আঘাত দিয়ে কথা বলো না। কারণ ছুরির আঘাত যত দ্রুত সেরে ওঠে, কথার আঘাত অত দ্রুত সারে না।
যদি কোনো কিছু তোমার কাছে সত্যি অপছন্দনীয় হয়ে থাকে, তাহলে সেখান থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নাও। যদি কোনো জিনিস সত্যি তোমার মনের মতো না হয়ে থাকে, তাহলে সেখান থেকে নিজের দূরত্ব বাড়িয়ে নাও। মনে রেখো, যখন তুমি ভালো কিছুর সংস্পর্শে আসবে, তখন খারাপ জিনিসগুলো এমনি থেকেই তোমার জীবন থেকে দূরে সরে যাবে। আর যখন তুমি খারাপ জিনিসগুলোকে নিজের জীবনে আহ্বান করবে, তখন ভালো জিনিসগুলো দূরে সরে যেতে বাধ্য হবে। এখন তুমি কোনটাকে গ্রহণ করবে এটা সম্পূর্ণ তোমার সিদ্ধান্ত। তবে মনে রেখো, তুমি যে পরিবেশে থাকবে, যাদের সংস্পর্শে থাকবে, তাদের প্রভাব তোমার উপরে একটু হলেও পড়বে। তবে জীবনে কিছু ভালো কাজ করার চেষ্টা করো, তাতে মানুষ প্রশংসা করুক বা না করুক। মনে রেখো, এ পৃথিবীর অর্ধেকেরও মানুষ তখন ঘুমিয়ে থাকে, তবুও ভোরের আকাশে সূর্য ওঠে। ধৈর্য এবং রাগ অনেক ছোট্ট দুটি শব্দ, কিন্তু তুমি যদি এই শব্দ দুটির উপরে নিয়ন্ত্রণ আনতে পারো, তুমি যদি বোঝো ধৈর্য ধরাটা তোমার জন্য কতটা প্রয়োজনীয় এবং রাগ নিয়ন্ত্রণ করাটা তোমার জন্য কতটা গুরুত্বপূর্ণ, তুমি যদি এই দুটি জিনিস উপভোগ করো, অনুভব করো, উপলব্ধি করো, তাহলে তোমাকে লিখে দিতে পারি, তোমাকে লিখে দিতে পারি যে তোমার জীবনটা সুন্দর হয়ে যাবে, তোমার ভবিষ্যৎটা সুন্দর হয়ে যাবে, জীবনের বেশিরভাগ সমস্যার সমাপ্তি ঘটবে। এ পৃথিবীর বেশিরভাগ মানুষ এটা হয়তোবা জানে না যে ধারালো অস্ত্রের থেকেও বেশি ধারালো আমাদের মুখের কথা। হ্যাঁ, মানুষ নিজের দেহের ক্ষত তবুও সইতে পারে, তবুও কিছুদিন পরে দেহের ক্ষতটা পূর্ণ হয়ে যায়, কিছুদিন পরে সেটা সেরে যায়, মানুষ সুস্থ হয়ে যায়। কিন্তু কথার মাধ্যমে যখন কিছু ক্ষত আমরা অন্যদের অন্তরে করে থাকি বা অন্যরা আমাদের অন্তরে করে থাকে, সেটা পূরণ হতে অনেক সময় লেগে যায়। হয়তোবা কিছু ক্ষত সারা জীবনের জন্য থেকে যায় না, এ বিষয়ে কোনো সন্দেহ নেই, এ বিষয়ে বিন্দুমাত্র সন্দেহ নেই যে মুখের ভাষার থেকে বেশি বিষাক্ত জিনিস এ পৃথিবীতে আর কিছু হতে পারে না। মুখের ভাষার থেকে বেশি ধারালো জিনিস এ পৃথিবীতে আর কিছু হতে পারে না। আর যখন আমরা রেগে থাকি, যখন আমাদের রাগ আমাদের নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তখনই তো আমরা এমন কিছু বলে ফেলি যেটা অন্যের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়, যেটা অন্যের মনে কষ্ট দেয়। তাই নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা গুরুত্বপূর্ণ, নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজনীয়।
তুমি নিজেই দেখো, অনেক ক্ষেত্রে আমরা রাগ দেখানোর পরে অনুশোচনা করি, অনেক ক্ষেত্রে আমরা রাগ করার পরে অনুশোচনা করি, ঝামেলা করার পরে অনুশোচনা করি, কিছু বলার পরে অনুশোচনা করি যে কাশ যদি এটা না বলতাম। এই অনুশোচনা থেকে বাঁচতেও নিজের রাগ কন্ট্রোলে থাকাটা প্রয়োজন, নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজন। আর নিজের রাগ নিয়ন্ত্রণ করার সবথেকে সহজ মাধ্যম হচ্ছে প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বলা ত্যাগ করা, প্রয়োজনে প্রয়োজনীয় কথা বলা, চুপ থাকার অভ্যাসকে নিজের মধ্যে আয়ত্ত করা, সমস্ত কিছুতে রিয়্যাক্ট না করা। একটা কথা মনে রেখো, এ পৃথিবীতে কোনো জিনিস যদি সব থেকে বেশি সম্পর্ক ভেঙে থাকে তাহলে সেটা রাগ। আমরা বলি না যে আপন মানুষ, কাছের মানুষ, প্রিয় মানুষগুলোর উপরেই তো রাগ করা যায়, কিন্তু দেখো এই রাগই অনেক আপন মানুষকে আপন থেকে পর করে দেয়, অনেক প্রিয় মানুষকে অপ্রিয় বানায়, অনেক কাছের মানুষকে দূরের বানায়। তাই নিজের রাগ নিয়ন্ত্রণ করাটা প্রয়োজনীয়। তোমার জীবনের অর্ধেক সমস্যার সমাধান এখানেই হয়ে যাবে যদি তুমি তোমার রাগকে নিয়ন্ত্রণ করতে পারো, যদি যদি প্রয়োজনের থেকে অতিরিক্ত কথা বলা ত্যাগ করো, যদি কথা বলার আগে একটু ভেবে নিয়ে বলো যেটা বলার পরে আমার কি ক্ষতি হতে পারে। বিশ্বাস করো, মানুষ শারীরিক আঘাত ভুলে যায়, কিন্তু কথার মাধ্যমে যে আঘাত তার অন্তরে হয়ে থাকে সেটা হয়তোবা ভুলে যেতে পারে না, হয়তোবা সহজে ভুলে যেতে পারে না। উপরওয়ালা আমাদেরকে সব থেকে সুন্দর একটা অভ্যাস দিয়েছেন, সব থেকে সুন্দর একটা ক্ষমতা দিয়েছেন, ভুলে যাওয়া। যদি আমরা ভুলে না যাই, যদি আমরা ভুলে না যেতাম, তাহলে হয়তোবা হয়তোবা এ পৃথিবীতে অনেক সম্পর্কের সমাপ্তি ঘটে যেত। হয়তোবা মানুষের জীবনে বন্ধুত্বের থেকে শত্রুর সংখ্যা বৃদ্ধি পেত। তাই কিছু জিনিস ভুলে যাওয়াটাও আমাদের জন্য ভালো। আমাদের মনে হয় কেন আমরা এত কিছু ভুলে যাই, কিন্তু ভুলে যাওয়ার থেকে সুন্দরতম অভ্যাসে পৃথিবীতে আর কিছু হতে পারে না। মনে রেখো, আমাদের দেহে যা যা ঘটে, যা কিছু ঘটে, সমস্ত কিছুর পিছনে কোনো না কোনো কারণ, কোনো না কোনো রিজন তো আছে, কোনো না কোনো কারণ তো আছে। আর সত্যি বলতে কিছু জিনিস ভুলে যাওয়াটাও প্রয়োজন, কিছু ক্ষেত্রে ধৈর্য ধরাটাও প্রয়োজন। আমি একটা কথা প্রায়ই বলে থাকি যে ধৈর্যশীল ব্যক্তিরা এ পৃথিবীতে সব থেকে বেশি পুরস্কৃত হয়েছেন, আর ধৈর্যের অমান্যকারীরা এ পৃথিবীতে সব থেকে বেশি তিরস্কার পেয়েছেন।
আমরা ভুলে যাই যে ভালো জিনিস আসতে সময় লাগবে। আমরা ভুলে যাই যে সহজে পাওয়া জিনিসগুলোই সহজে হারিয়ে যায়। আমরা ভুলে যাই ধৈর্যশীল ব্যক্তিরাই এ পৃথিবীতে সব থেকে বেশি পুরস্কৃত হয়। তোমার কাছে অনুরোধ করব, ধৈর্য ধরো। পরিস্থিতি যেমনই হোক, সময়টা যেমনই হোক, ধৈর্য ধরো। মনে রেখো, এটা এমন একটা অভ্যাস যেটা তোমার জীবনকে সুন্দর করার ক্ষমতা রাখে, যেটা তোমাকে হতাশা থেকে দূরে রাখে, দুশ্চিন্তা থেকে দূরে রাখে, টেনশন থেকে দূরে রাখে, যেটা তোমার মানসিক ক্ষমতাকে বৃদ্ধি করে, যেটা তোমার মানসিক ক্ষমতার প্রকাশ ঘটিয়ে থাকে, যেটা তোমাকে আট দশটা মানুষ থেকে আলাদা করে, যেটা তোমাকে আরো বেশি শক্তিশালী প্রমাণ করে। ধৈর্য ধরো, ধৈর্যশীল হয়ে যাও। জীবন যত কঠিন হবে, পরিস্থিতি যত খারাপ হবে, যত নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে, তত বেশি ধৈর্য ধরার প্রয়োজন পড়বে, তত বেশি ধৈর্যশীল হতে হবে, তত বেশি অপেক্ষা করা শিখতে হবে, তত বেশি তত বেশি নিজের উপরে বিশ্বাস রাখতে হবে। একটা সময় আসবে যখন নিজের উপরে বিশ্বাস উঠে যাবে, একটা সময় আসবে যখন নিজের যোগ্যতার উপরে সন্দেহ হবে, একটা সময় আসবে যখন নিজেই নিজেকে বিশ্বাস করতে ভয় পাবে। তখনই তো ধৈর্যের প্রয়োজন পড়বে, তখনই তো তোমাকে ধৈর্য ধরতে হবে, তখনই তো তখনই তো তখনই তো তোমার পরীক্ষাটা নেওয়া হবে। আর মানুষ তো এখানে গিয়েই হেরে যায়, মানুষ তো সেখানে গিয়েই হেরে যায় যেখান থেকে আরেকটু গেলে হয়তোবা সফল হয়ে যেত, হয়তোবা জীবনটা সুন্দর হয়ে যেত। বিশ্বাস রাখো, বিশ্বাস রাখো নিজের উপরে, বিশ্বাস রাখো যিনি তোমাকে সৃষ্টি করেছেন। পরিস্থিতি খারাপ হবে, প্রত্যেকটা মানুষেরই হয়ে থাকে। সমস্ত কিছু দ্রুত আসবে, সমস্ত কিছু সঙ্গে সঙ্গে আসবে, সময়ের সাথে সমস্ত কিছু পাবে, এমন কোনো কথা নেই। মনে রেখো, মানুষ জীবনের সব থেকে বেশি ভুল করে, মানুষ জীবনের সব থেকে বেশি ভুল সিদ্ধান্ত নিয়ে থাকে। যদি এমনটা হয়ে থাকে যে তুমি কিছু চাইছো আর সেটা পাচ্ছ না, তাহলে ভেবে নিও সেটা তোমার জন্য উপযুক্ত ছিল না, সেটা তোমার জন্য উপযুক্ত নয়। সব ক্ষেত্রে নিজেকে দোষারোপ করতে যেও না। মনে রেখো, সমস্ত কিছু আমাদের পরিকল্পনা মাফিক হবে এমন কোনো কথা নেই, সমস্ত কিছু আমাদের ইচ্ছা অনুযায়ী হবে এমন কোনো কথা নেই। কারণ আমরা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী নই, আমরা সর্বশ্রেষ্ঠ পরিকল্পনাকারী নই। কিছু জিনিস থেকে বঞ্চিত হবে আর সেটার জন্য নিজেকে দোষারোপ করবে এমনটা তো হতে পারে না। সমস্ত কিছুর জন্য তুমি দোষী নও। আবারও বলছি, যে জিনিসগুলো থেকে তুমি বঞ্চিত হও সেগুলো তোমার জন্য উপযুক্ত ছিল না।
আর যে জিনিস তোমার জন্য উপযুক্ত, দেরিতে হলেও সেই জিনিস থেকে তুমি বঞ্চিত হবে না। সময় লাগবে, মানুষ এটা ভুলে যায় যে সময় লাগে বড় কিছু করতে, ভালো কিছু করতে, নিজের জীবনে পরিবর্তন আনতে গেলে সময় লাগে। আর সময় লাগবে বলেই তো ধৈর্যকে এত বেশি প্রাধান্য দেওয়া হয়েছে, ধৈর্য ধরতে বলা হয়েছে, ধৈর্যশীল হতে বলা হয়েছে, নিজের যোগ্যতা নিজের ক্ষমতার উপরে সন্দেহ করতে বারণ করা হয়েছে। আরে যেমনটা ভাবছো তেমনটা নয়, এখনো সবকিছু শেষ হয়ে যায়নি, এটা তো শুরু, এটা শুরু। একটা কথা মনে রেখো, প্রত্যেকটা দিন তোমার শুরু, এটা ভেবেই শুরু করো। প্রত্যেকটা দিনকেই নিজের ডে ওয়ান ভাবা উচিত। এত সহজে হার মেনে নেবে, এত সহজে নিজের যোগ্যতার উপরে সন্দেহ করবে, এত সহজে নিজের উপর থেকে বিশ্বাস হারিয়ে ফেলবে, এটা গ্রহণযোগ্য হতে পারে না। আবারও বলছি, রেজাল্ট আমাদের হাতে থাকে না, তাই দ্রুত রেজাল্ট আশা করো না। রেজাল্ট নিয়ে টেনশন করা উচিত নয়। টেনশন কি নিয়ে করা উচিত জানো? যে আমি আমার তরফ থেকে চেষ্টা করছি না, আমি আমার তরফ থেকে মেহনত করছি না, এটা নিয়ে টেনশন হওয়া উচিত। মানুষ এটা নিয়ে টেনশন করে না, টেনশন করে যে আমার রেজাল্ট কেন আসছে না। আরে রেজাল্ট আমাদের নিয়ন্ত্রণে নেই, আমাদের হাতে যেটা আছে সেটা চেষ্টা। যদি সেটাই কোনো বাধা আসে, যদি সেটা না করে থাকো আর সেজন্য যদি টেনশন করো, সেটা গ্রহণযোগ্য, হ্যাঁ সেটা গ্রহণযোগ্য। কিন্তু তুমি মেহনত করলে আর রেজাল্ট এলো না, রেজাল্ট আশাপূর্ণ এলো না, সেটা নিয়ে টেনশন করা উচিত নয়। আর আমি এটা মনে করি যে তুমি যদি তোমার একশো শতাংশ দিয়ে থাকো, তুমি যদি নিজের সম্পূর্ণটা দিয়ে থাকো, তারপরে তোমার আফসোস হবে না, কারণ তুমি তোমার সব কিছু দিয়ে চেষ্টা করেছ, এর থেকে বেশি তুমি দিতে পারতে না। তাই নিজের একশো শতাংশ দেওয়ার চেষ্টা করো। যদি কাজ না করতে পারার কারণে তোমার দুঃখ হয়, তোমার টেনশন হয়, তোমার মন খারাপ হয়, তাহলে সেটা তোমার জন্য একটা ভালো বার্তা। যদি ফাঁকি দেওয়ার কারণে তোমার আফসোস হয়, তাহলে সেটা তোমার জন্য একটা ভালো খবর, একটা ভালো বার্তা। অনেকে তো ফাঁকি দেওয়ার পরে সেটা স্বীকারও করে না। শোনো, রেজাল্ট নিয়ে অত ভেবো না, রেজাল্ট নিয়ে ভেবো না, তার কারণ উপরওয়ালা কখনো মেহনতশীল ব্যক্তিদেরকে নিরাশ করেন না, আর কোনো মেহনতি বিফলে যায় না। মেহনত করলে কিন্তু সফলতা পেলে না, সেটা তোমাকে অভিজ্ঞ করে তুলবে, সেটা তোমার অভিজ্ঞতাকে প্রকাশ করবে, সেটা তোমার এক্সপেরিয়েন্সকে বাড়াবে।
এবং সেই অভিজ্ঞতা দিয়ে হয়তোবা দ্বিতীয়বার চেষ্টা করলে বিফল হলে, তৃতীয়বার চেষ্টা করলে বিফল হলে, কিন্তু একটা সময় আসবে যখন বিফল হওয়ার মতো জায়গা থাকবে না। একটা সময় আসবে যখন বিফল হওয়ার মতো স্পেস থাকবে না, কারণ অতীতের বিফলতাগুলো এই সমস্ত ঘাটতিগুলোকে পূরণ করে দেবে, এই সমস্ত অপূর্ণতাগুলো পূরণ করে দেবে। সুতরাং জীবনে বিফল হওয়াটাও জরুরি। এ পৃথিবীর বেশিরভাগ সফল ব্যক্তি, বেশিরভাগ কি ধরতে গেলে সব কটাই, সবাই প্রথমবারেই সফল হয় না। আর যারা প্রথমবারেই সফল হয় তাদের সফলতা খুব একটা বেশি দীর্ঘস্থায়ী হয় না। যাকে তুমি পৃথিবীর সবথেকে সফল ব্যক্তি মনে করছো, যাকে তুমি তোমার ইন্সপিরেশন মনে করছো, তার বিফলতার কাহিনীগুলো পড়ো। তার বিফলতার কাছে সফলতাগুলো তুচ্ছ মনে হবে, কিন্তু কিন্তু বিষয়টা তো এই একটাই যে তোমাকে একবারই সফল হতে হবে। তোমার একটা সফলতা, তোমার একটা জয় সকল বিফলতাকে আড়াল করে দেবে। তাই একটু ধৈর্য ধরো, ধৈর্যের প্রয়োজন আছে। নিজের রাগকে নিয়ন্ত্রণ করো।